দারুণ।
ক্যান্ডি কি সুন্দর বউ সেজেছে, একটা সুন্দর লাল টিপ পরেছে।
মানে বিয়ের পরে মনে হয় এই প্রথম মানে আমরা 5 জন শুধুমাত্র একসাথে কোনো নিমন্ত্রণ বাড়িতে যাচ্ছি।
হঠাৎ করে ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে বাড়িতে যখন গেছিলাম বাড়ির কিছু ভিডিও ক্লিপ নেওয়া ছিল, বাট সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। ভাবলাম ক্লিপগুলো আর নষ্ট করে কাজ নেই, এগুলো একটু এডিট করে সাজিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
আগের দিন বারোদোল মেলা থেকে যেই আইসক্রিম মেকারটা কিনেছিলাম, তো সেটাতে তো মা আইসক্রিম করেও দিয়েছে, যেটা অলরেডি সঞ্চিতা আর ভাইয়ের দুজনের খাওয়া হয়ে গেছে। এখন দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এখন আমি আর মা বসে বসে খাবো। তো সেটাই মা খুলতে বললো, এটা জল টল দিয়ে ভালো করে খুলতে হবে আর কি, নাহলে পুরো খোলা যাবে না। তো দুটো আইসক্রিম বের করে নিয়েছে, এখন আমি ওপরে নিয়ে যাচ্ছি, মা আর আমি ওপরে বসে খাবো। না ধরো, মা এসে এসিতে বসে পড়েছে। এই চাটিস না,
তোর জন্য আছে সোনা।
মা ছজনের জন্য বানিয়েছে, তোমার জন্য আছে ক্যান্ডি, বাবা তুই খাবি, আর দুটো আছে। কেমন?
দারুণ।
দারুণ। মা এই আইসক্রিমটা যা বানায় না, হেভি বানায়। এর পরের দিন তুমি যেদিন বানাবা, হ্যাঁ সেদিন ভিডিও করবো, সেদিন প্রসেসটা তোমাদের সবার সাথে শেয়ার করবো।
এই দেখো ক্যান্ডি কি সুন্দর বউ সেজেছে, একটা সুন্দর লাল টিপ পরেছে, ক্যান্ডিকে কি সুন্দর লাগছে, তাই না ক্যান্ডি? তুমি বউ সেজেছো? বউ সেজেছো? হ্যাঁ, ওর বাবা
খুব এখন আদর খাওয়ার ইচ্ছা হচ্ছে ওর, আদর খাওয়ার ইচ্ছা হচ্ছে, কুটু কুটু খাওয়ার ইচ্ছা হচ্ছে। বলে বাবা, বলে বাবা। তো আজকে রাতে আমাদের একটা ইনভাইট আছে, সেটা হচ্ছে একটা জন্মদিন বাড়িতে। তো আমরা সবাই মিলে যাচ্ছি অনেকদিন পর, মানে অনেকদিন পর মানে বিয়ের পরে মনে হয় এই প্রথম মানে আমরা 5 জন শুধুমাত্র একসাথে কোনো নিমন্ত্রণ বাড়িতে যাচ্ছি। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, যেহেতু গরম তো হালকার ওপরে একটু সাজার চেষ্টা করেছি একটা, এটা যদিও আমার না বোনের, তো পরে নিয়েছি। সবাই রেডি হয়ে গেছে, নিচে চলে গেছে, তো চলো যাওয়া যাক। তো এই যে এখানে ভাই রেডি হয়ে গেছে, ক্যান্ডি রেডি হয়নি, মাও রেডি হয়ে গেছে, ফ্যানের হাওয়া খাচ্ছে বসে। ক্যান্ডি যাবি না তুই? তোকে নিয়ে যাবে না?
আর এদিকে সঞ্চিতা আমার ফোন নিয়ে কখন এসব ভিডিও করেছে আমি নিজেও জানি না, এখন এডিট করার সময় দেখছি। আর আমার ভ্লগে তো বাবাকে সেভাবে দেখানোই হয় না, আর আজকে দেখো যাও বা দেখানোর সুযোগ পেলাম। আলোর অপোজিটে ফোনটা এমনভাবে ছিল যে পুরো ফেসটাই কালো কালো অন্ধকার এসেছে।
বেরোবেই ও। বোম আছে ক্যান্ডি, ঘরে ঢোক।
একদম যাবে না বোম।
লালটু তুমি কি করছো মাঝখানে?
ওখানে যাওয়ার সাথে সাথে এই গরমে আমাদেরকে দিয়ে দিয়েছিল ঠান্ডা ঠান্ডা welcome drink, আর ওখানে আর কোনো ভিডিওই আমি নিতে পারিনি।
আমরা বাড়ি যাচ্ছি তিনজন এক স্কুটিতে, ভাই চালাচ্ছে আজকে, ভাই আজকে আমাদের ড্রাইভার, আর আমি সঞ্চিতা, আর মা আর বাবা হেঁটে।
আর গান করি।
ভাই আমার সাথে ভাই চলো আমরা ঘুরতে যাই।
চলো চলো একটু ঘুরে আসি মাঠের পাশ দিয়ে। হ্যাঁ প্লিজ প্লিজ প্লিজ, এইটুকু তো, এইটুকু তো।
তো ভাই আমাদের মাঠের পাশ দিয়ে ঘোরাতে নিয়ে এসেছে, এখন আমরা মাঠের পাশ দিয়ে ঘুরে আবার বাড়ি চলে যাচ্ছি।
11:45 মতো বাজে, আর এই মাত্র আজকে আমরা বাড়িতে আসলাম। আসার সময় তো ভাই আমাদেরকে অনেক দূর ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসলো। তো চলো আজকের ব্লগটা তাহলে এ পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.